তোমরা সবাই এটা এসে আসো আর আমি গোটা বাড়ি খুঁজেছি।
কারেন্ট চলে গেছে, গরম লাগছে। তুমি গেছিলেন কোনটে? কখন থেকে রেডি হয়ে বসে আছি?
কখন থেকে রেডি হয়ে বসে আছি, কোনে গেছিলেন? ফোন আছে চলে গেছেন।
একটা সারপ্রাইজ জিনিস নিয়ে আসতে গেছি তোমার জন্য।
রেডি করা বসায় থাকা কোনো জায়গা যাবেন না দয়া করে, বুঝতে পারলেন?
সরি।
সরি।
খালি সরি ছাড়া আর কিছুই নাই তো।
এই দেখো তোমাদের জন্য একটা সারপ্রাইজ গিফট।
ও নো, কাকি কি লাগছে?
খুলে দেখো, ওপেন করে দেখো কি আছে, দেখো।
ও মা,
এটা কি?
দেখো খোপার ফুল, ওই জাহাজ যাচ্ছে দেখো।
আমার কি দেবে না?
এখন তো দুজনে দিব্যি খুশি হচ্ছেন এগুলো জিনিস দেখে।
সত্যি সেই সুন্দর সুন্দর তো।
রাখো কেন, রাখো, দেখো একটা একটা করে দেখা করে রাখো। এটা হচ্ছে বেলি ফুলের গাছরা, দেখো এগুলা হচ্ছে খোপায় পড়লে মানে কোনো গহনা পড়তে হবে না, এমনিতেই সুন্দর লাগবে।
ওরে,
আর এটা হচ্ছে খোপার দর গোলাপ, এই যে দেখো বেলি ফুল,
এটা কি?
ও নাম জানি না হলে হলো।
এই যেভাবে দেয় এভাবে, হ্যাঁ
ওরে কাকি আপনি কি বলবো আর সেই লাগছে,
এই যে এইভাবে দেয়। ওয়াও,
ভালো লাগছে দেখি মা,
সে লাগছে সুপার। এবার মেঘনাকে দিয়ে দাও। এই তো, কেমন লাগছে?
ভালো লাগছে না?
তোমার খোপাটা পিছনে ফাঁকা ফাঁকা লাগছে, দেখি একটু। এই যে এই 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 ক্লিপ পিনের এটা মেঘনা, এটা এখানে গুঁজে দে তো, সুন্দর করে মাঝখানে গুঁজে দে।
তাই
হ্যাঁ ওইখানে, এখানে, এখানে, হ্যাঁ ওইখানে, এই
ও
এই সেই।
তো এখন কেমন লাগছে? আর তারপরে যে চিরুনির মতো আছে, এই যে এগুলা, এটা এখানে দিয়ে দে এভাবে, এই যে এইভাবে দিতে হবে। ও খাও, সেই একদম একদম সুপার।
হয়েছে? আমি তো দেখতে পাচ্ছি না।
তারপরে এখানে যে আরো আছে কাঠগোলাপ, এগুলা হচ্ছে ছোট বাচ্চাদের মাথায় জামার সাথে ডিজাইন করে কিন্তু দেওয়া যাবে।
ওরে
মেঘনা যেমন যে এখানে মেঘনাকে একটা দিয়ে দিই আমি, এই যে, এই যে, হ্যাঁ।
ও my গুডনেস, তাহলে
তো আরেকটা আছে এই যে চিরুনি,
ওহো
ও
এটা মেঘনা তোকে দিয়ে দিতে।
দাও আমাকে দাও, আমি পড়া দিই।
হ্যাঁ দাও মেঘনাকে পড়ায় দাও। দেখো মানে এগুলো দেখার জন্য এমনি দেখছে, মানে একসাথে এগুলা অনেকগুলা নিচে তো হয়ে যায়। এই যে এটা মানে বিভিন্ন রকম ভাবে পরা যায় এগুলা। তো যাই হোক, এখন তোমরা বলবে না যেগুলো আমি কোথায় পেলাম।
সাদাও আছে। ও তাই তো ভুলে গেছি,
না অবশ্যই।
হ্যাঁ
ভুলে গেছি তো। শুনতে পারলেন বলো এবার।
তো এইগুলা আমি নিয়েছি আশরেখা এই ফেসবুক পেজ থেকে। মানে এত এরা তো কেবল সিম্পল, অরিজিনাল, তাই না?
এত সুন্দর সুন্দর জিনিস আছে আপুরে, মানে তো সব একবারে অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ মনে মনে চেনে দিয়ে
একদম হ্যাঁ। বিভিন্ন পেজে কিন্তু এখন বেলের গাজরা বিক্রি হচ্ছে, কিন্তু সব প্রোডাক্ট গুলা কিন্তু আসল না। মানে বিভিন্ন পেজের যেগুলা সেগুলা কিন্তু শক্ত হয়, চুল বান্ধা মানে চুলগুলা বেঁধে যায়, ছিঁড়ে যায়, মানে অনেক রকম নানান রকমের প্রবলেম হয়। কিন্তু এই যে তোমার বেলিগুলা, এগুলো এত সফট, রিয়েল বেলি ছাড়া কারো বলার মতো কোনো মানে
হ্যাঁ
না না মনে মনে তাজা ইয়ে তাজা
ইয়ে না। আমি নিজেই তো প্রথমে অবাক হয়ে গেছি। এবং এই যে মেঘনার যে গোলাপগুলা একদম রিয়েল গোলাপ। আশরেখা এই ফেসবুক পেজে এরকম সুন্দর সুন্দর বেলির গাজরা, গোলাপ, ছোট বাচ্চাদের কাঠগোলাপ, মানে বিভিন্ন রকমের প্রোডাক্ট, হাতের চুড়ি আছে। যেহেতু সামনে পুজো আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পুজোতে আপুরা অনেকেই খোপায় গাজরা পরে, ফুল পরে, তারা কিন্তু পুজোর সময় এই ফুলগুলা নিতে পারবেন। তো হ্যাঁ, পুজো ছাড়াও যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো
পুজো ছাড়াও অনেক অনুষ্ঠানে পরা যায়।
বিয়ের বা হলুদ
জায়গাতে করতে পারবেন, হলুদের অনুষ্ঠানে, হ্যাঁ হ্যাঁ হলুদের প্রোগ্রামে এগুলা করতে পারবেন। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, মানে লিঙ্ক থাকবে আপুর।